শুভ সকাল বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে দেখছো এত ঘামছি, এইদিকে বৃষ্টি হচ্ছে কিন্তু আমার ঘাম যাচ্ছে না। তো সকাল সকাল উঠে চলুন একদম কিচেনে চলে যাব। আর আজকে সকাল সকাল কিন্তু নবদা তোমাদের পুজো দিচ্ছে, আর সকালের ব্রেকফাস্টে কি করি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, চলো। আর এই দেখো শিব ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে তোমাদের নবদা পুজো দিয়ে দিচ্ছে। সকালের পুজোটা আজকে দেখতেই পাচ্ছ। আমি সকালে বইটই পড়ে আহ্নিক করে নিয়েছি, সেটা আর তোমাদের আজকে শেয়ার করতে পারিনি। তো তোমাদের পুরো ঠাকুর মন্দিরটা শেয়ার করে দিলাম। আর দেখো কি হাওয়া দিচ্ছে, আর বৃষ্টি কিন্তু অনবরত হয়ে যাচ্ছে। এই দেখো ট্যানটানা, আজকে হচ্ছে আমাদের ব্রেকফাস্টে ডিম টোস্ট। চলো করে নিই, আর খেতে বসে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা সকাল সকাল ডিম টোস্ট খেয়ে কিন্তু আমাকে নবদা বলল চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে কিন্তু এক জায়গায় নিয়ে যাব। তা যেমন কথা তেমন কাজ। তো ঝটাপট সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু কোথায় তোমাদের নবদা নিয়ে যাবে সেটা কিন্তু আমি জানি না। তো এই যে আমি টোটোতে বসে পড়েছি, আর সঙ্গে কিন্তু তোমাদের নবদাও বসে পড়েছি। এরপর কিন্তু আমরা বন্ধুরা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে। কোথায় যাব কোথায় যাব বন্ধুরা, দেখতে পাচ্ছ? বুঝতে পারছি না কিন্তু কোথায় নিয়ে যাবে। এরপর আমরা ট্রেনে করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, কিন্তু কোথায় যাব কোথায় নামবো বলো তো, কিছুই তো জানি না। দেখো বৃষ্টি কিন্তু অনবরত হয়েই চলেছে, তো জানি না কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার দেখো, এই দেখো ইছাপুর, ইছাপুরে চলে এসেছি। আমরা কি ইছাপুরে নামছি তাহলে? দেখি কি করা যায়। ইছাপুর বলে কথা, ইছাপুরে তো না, ইছেপুরে নামলাম না। ট্রেনটা কিন্তু আস্তে আস্তে ইছাপুর ছেড়ে দিল। জানি না তোমাদের নবদা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখো, যতটা পারলাম তোমাদের সঙ্গে তুলে ধরলাম ট্রেনের মধ্যে দেখে। এই দেখো আমি আর তোমাদের নবদা, নবদা তো কানে হেডফোন গুঁজে আরামসে গান শুনছে। আর এত ভিড়, তার মধ্যে যেইটুকু পারলাম সেইটুকুই তোমাদের সঙ্গে ক্যামেরা করলাম। দেখো মানুষের ভিড় দেখেছো, একদম চিড়ে চ্যাপটা, ওরে বাবারে। আর এখানে উঠে গেছে পাঁচটা লেবু, বলছে পাঁচটা লেবু নাকি তিরিশ টাকা। ওয়াও। আর এই দেখো কাশফুল দেখতে পাচ্ছ, আর ট্রেন কিন্তু এর মধ্যে দিয়েই ছুটে চলেছে। চারিদিকে সবুজ দৃশ্য, দেখো তোমাদের পুরো দৃশ্যটা কিন্তু তুলে ধরলাম। এরপরে আস্তে আস্তে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর এই দেখো, দেখেছো, যতটা পারছি ততটা তুলে ধরছি তোমাদের সামনে। তো ট্রেনে করে বেশ ভালোই লাগছে যেতে। আর এরপর কোথায় যাই সেটা কিন্তু অবশ্যই তোমরা চোখ রাখো আর দেখতে থাকো। এই দেখো একটু মেঘলাও ছিল আর বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছিল। বুধবার দিন আমি ভিডিওটা করেছি আর দিচ্ছি আজকে কিন্তু বৃহস্পতিবার হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের দেখতে হলে শেষ পর্যন্ত চোখ রাখতে হবে। এরপরে কিন্তু রানাঘাটে চলে আসলো ট্রেন। রানাঘাটে কি আমরা তবে নামছি, দেখি কি করা যায়। রানাঘাট থেকে ট্রেন চলে এসেছে রানাঘাটে, তবে দেখা যাক রানাঘাটে আমরা নামি কি না। আমরা কিন্তু রানাঘাটেও নামবো না, রানাঘাট কিন্তু আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা কেউ কি আন্দাজ করতে পারছো? দেখো সবাই কিন্তু স্টেশনে দাঁড়িয়ে আছে রানাঘাট। এই যে ট্রেনটা কিন্তু রানাঘাটে ঢুকলো। এরপরে দেখো আমাদের গন্তব্যস্থল চলে এসেছে, আমরা যেখানে নামবো তোমরা কিন্তু সেটা দেখতেই পারবে। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে আস্তে আস্তে কিন্তু আমরা যেখানে নামবো, এই যে আমরা নামলাম শান্তিপুরে। শান্তিপুর স্টেশনের বাইরের দিকটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে এটা হচ্ছে শান্তিপুর। সত্যি শান্তির জায়গা, এত সুন্দর পরিবেশ চারিদিকে। ও আমরা স্টেশনে নেমে স্টেশন থেকে একটা টোটো করে নিয়েছিলাম যেখানে যাচ্ছি। দেখো চারিদিকে শুধু শাড়ির দোকান আর শাড়ির দোকান দেখতে পাচ্ছ। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। চলো কোথায় যাই দেখো, ওপরে বাড়ি আর নিচে সবারই। এই শান্তিপুরে একটা জিনিস দেখলাম, ওপরে সবাই থাক মানে বাড়িটা, নিচে সবার হচ্ছে সবাই শাড়ির ব্যবসা, বাড়ি করে সবাই নিচে শাড়ির ব্যবসা দিয়েছে। আর দেখো কত সুন্দর জায়গা, এই বাগানটা দেখো চারিদিকে আম গাছে ভর্তি, এত সুন্দর লাগছিল। এই দেখো সব ছাগলগুলো রাস্তার পাশে বসে রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করেছি যেতে যেতে, বেশ সুন্দর লাগছিল গ্রামের দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম, বেশ ভালো লাগছে। এই দেখো সব শাড়ির ব্যানার অ্যাড সব দেখতে পাচ্ছ, চারিদিকে হচ্ছে শাড়ির দোকান আর শাড়ির দোকান, যেখানে তোমার চোখ যাবে সেখানেই হচ্ছে শাড়ির দোকান। তো চলো কি সুন্দর দেখতে পাচ্ছ। এই দেখো শাড়িগুলো দেখছো কেমনভাবে এই যে এরকমভাবে টানিয়ে রেখেছে, এরপরে কিন্তু শাড়ির রঙগুলো শুকিয়ে ভালো করে ভাঁজ করবে, এত সুন্দর লাগছিল। এই দেখো শাড়িগুলো কেমনভাবে শুকাচ্ছে রাস্তার সাইডে রেখে। আর আমি আর তোমাদের নবদা কিন্তু যেখানে আমরা যাচ্ছি সেখানে সেটা যেতে যেতে রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো তোমাদের নবদা দেখছো, চুপচাপ বসে রয়েছে, প্রাকৃতিক দৃশ্য দেখছে। আর অনেকটা দূর, মানে স্টেশন থেকে নেমে কিন্তু আমরা যেখানে গিয়েছিলাম সেটা বেশ অনেকটা দূর। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অবশেষে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, শান্তিপুরে হচ্ছে দেবনাথ তাঁত শাড়ি হাউস। দেখতেই পারলে, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করে দিলাম। দেখো ঢুকতেই শাড়ি আর শাড়ি, ওরে বাপরে বাপ, আমার তো চোখ একদম ধাঁধিয়ে গেছে এত শাড়ি দেখে। দেখো এত ভালো লাগছে, চারিদিকে শুধু শাড়ি, রং বেরঙের কালারের শাড়ি, এত ভালো লাগছে। আর এই দেখো, এই শাড়িটার দাম কত বলো তো বন্ধুরা, বলতে পারবে? এই শাড়িটার দাম হচ্ছে একশো টাকা। দেখতে পাচ্ছ শাড়িটা? আর একশো টাকা ভেবে যে এরকম নয়, শাড়ির কোয়ালিটিও কিন্তু খুব দারুণ। এই যে আমরা দেখছিলাম একশো টাকার শাড়ি, দেখতে পাচ্ছ? সত্যি এত ভালো লাগছে। আর এই দেখো, এই শাড়িটাও দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ শাড়িটা? তবে আমাদের ঠাকুরের পুজোর শাড়ি এখান থেকেই সব কিনতে এসেছি। আমাদের বাড়িতে দুর্গার পুজো হয় সবাই জানো, তো ঠাকুরের শাড়ি আর টুকটাক সবার জন্যই। আর এই শাড়িটা আমার এত সুন্দর লেগেছে, দেখো শাড়িটা দারুণ, অপূর্ব কাজ, আর ততটাই সফট। তো ওই শাড়িটা আমি একটু দেখছিলাম। তবে শাড়ির প্রতি আমার অতটা ন্যাক নেই, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে আমার চোখই ধাঁধিয়ে গেছে। তো পুরোটা দেখো, এই দেখো এই শাড়িটা কিন্তু আমি আবার একটু গায়ে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছ? চারিদিকে শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি, উফ আমার চোখটা জাস্ট ধাঁধিয়ে গেছিলো এত শাড়ি দেখে। আর এই দেখো কি সুন্দর শাড়ি, দেখেছো? প্যাঁচা টাইপের করা, ব্ল্যাকের মধ্যে গোলাপি কম্বিনেশন, দারুণ লাগছিল। আর এই শাড়ির কালারটা দেখো দুর্দান্ত, উফ কোনো কথা হবে না, দারুণ সফট আর হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। সত্যি এনাদের দোকানে এসে আর এদের এত অমায়িক ব্যবহার কি আর বলবো। আর এই শাড়িটা দেখো, দেখতে পাচ্ছ? এরপরে একটু চলে এসেছিলাম এইদিকে, দেখতে পাচ্ছ তোমাদের পুরোটা শেয়ার করে দিলাম। এই শাড়িগুলো যে সুন্দর, শুধু চোখ ধাঁধিয়ে যাবে, শাড়ির পর শাড়ি, শাড়ির পর শাড়ি। তো আমরা ঠাকুর পুজো আর সবাইকে একটু দেবো থেবো, তো সেই জন্য আমরা চলে এসেছিলাম। তো যতটা পেরেছি শেয়ার করেছি। আর দেখো থরে থরে শাড়ি এখানে সাজানো, যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি, উফ বাবা আমার তো একদম চোখ বাঁধে সার্থক হয়ে গেল এত শাড়ি দেখে। সত্যি কোনটা ছেড়ে কোনটা নেব কিছুই আমি বুঝতে পারছি না। এরপর শাড়ি ঠাড়ি কিনে এত জোরে খিদা পেয়েছে বন্ধুরা, কি বলবো। তাই ওখানের একটা রেস্টুরেন্ট ছিল হইচই, সেইখানে আমরা চলে এসেছি। কিন্তু এত আবার আমাদের ট্রেনও আছে সাড়ে ছটার সময়, তাড়াতাড়ি করে যা পেয়েছি আমরা কোনো রকম খেয়ে বেরিয়ে এসেছি। তো তোমাদের অ্যাম্বিয়েন্সটা পুরোটা একটু দেখিয়ে দিলাম হোটেলের, এত সুন্দর লাগছিল, তোমাদের সঙ্গে পুরোটা কিন্তু শেয়ার করে দিলাম। এটা শান্তিপুরেই হইচই হোটেল।
আর এখানে বন্ধুরা একটা কথা, আমরা হোটেলের সংখ্যা সত্যি, খাবারের হোটেলের সংখ্যা সত্যি খুব কম দেখলাম। আর শুধু শাড়ি, চারিদিকে শাড়ি, থরে থরে শাড়ির দোকান, সবাই বাড়ি করে নিচে শাড়ির ব্যবসা দিয়ে দিয়েছে। দারুণ দারুণ, মানে ঢুকলেই তোমার শাড়ি আর শাড়ি, শাড়িতেই শুরু শাড়িতেই শেষ শান্তিপুর। আর সত্যি খুব শান্তির জায়গা, এত চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে তোমার গাছপালা সবুজে পুরো ভর্তি। তা আমি বসে পড়েছি, দেখো সারাদিনের পর মুখে চোখে একদম ক্লান্তির ছাপ, আর ক্লান্তিটা কেটে গেছে যেই চলে এসছে বিরিয়ানি। ওরে বাপরে বাপ, বিরিয়ানি সঙ্গে পেঁয়াজ স্যালাড আর হচ্ছে রায়তা। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই। তো বিরিয়ানিটা খেয়ে একটু চাঙ্গা হয়ে গেছিলাম, চাষ চলে এসেছে। এই দেখো আলু, ডিম আর সাথে বিরিয়ানি, পেঁয়াজ আর রায়তা তো ছিলই।
তো বন্ধুরা, কালকে এসে আর রাত্রিবেলা আমার আর ভিডিও এডিট করা হয়নি, আর ভিডিওটা যে শেষ করিনি সেটা আমার খেয়াল নেই। আজকে বৃহস্পতিবার, এই বসে বসে ভিডিওটা শেষ করছি এই সন্ধেবেলার দিকে। তো কালকে শান্তিপুরেই প্রথমবার আমি গেলাম, এত ভালো লাগছিল আর কি বলবো। যাদের কাছে গিয়েছিলাম দেবনাথ শাড়ি, এত অমায়িক ব্যবহার আর এত সুন্দর ব্যবহার, সত্যি খুব ভালো লাগলো। আর শাড়িগুলো তো দুর্দান্ত হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত সুন্দর মানে মনোরম পরিবেশ, কি বলবো, গিয়ে তো আমার মনটা সত্যি খুব ভালো লেগে গেল। আর এই প্রথমবার আমি গেছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে বেশ সুন্দরভাবেই কালকের দিনটা আমরা দুজনে মিলে কাটালাম। বেশ এত শাড়ি, এত শাড়ি বন্ধুরা, দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এত সুন্দর সুন্দর কোয়ালিটি, নিজেদের চোখে দেখলাম শাড়ি কীভাবে হচ্ছে। যতটা পেরেছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা এখনও পর্যন্ত যারা সোনার সংসারকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশান কিন্তু অন করে দিও। বেল নোটিফিকেশানটা যদি অন না করো তাহলে কিন্তু আমি যেই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেবো সেইগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। আর পুরনো বন্ধুদের অনেক শুভেচ্ছা, এত দিন ধরে আমার পেছনে মানে আমাকে থাকার জন্য, আমার সাথে আমার পরিবারে থাকার জন্য। তোমাদের কার কার পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা অবশ্যই Shonar Shongshar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে দিও। আর আজকে লাইক কমেন্ট করো, জানিও ভিডিওটা কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থাকো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।